বাংলাদেশের এ টিম দারুণ পারফরমেন্স করা দেখা গেল। রাইজিং স্টার এশিয়া কাপে বাংলাদেশ এ দলের হংকং এ দলের সাথে ম্যাচ ছিল। তবে এই ম্যাচটিতে দেখা গেল হংকংয়ে প্রথমে ব্যাটিং করে একশো সাতষট্টি রান করে আট উইকেট হারিয়ে। তবে এখানে দুটি প্লেয়ারের অবশ্য ভালোই খেলা দেখে গেছিল, যেমন কি বাবর হায়াত তেষট্টি রান করে উনপঞ্চাশ বলে ছটি চার এবং তিনটি ছক্কা হাঁকায়। দ্বিতীয়তে দেখা গেল যে যে এখানে ইয়াসিম মুর্তাজা ইয়াসিম মুর্তাজা চল্লিশ রান করে বাইশ বলে দুটি চার এবং তিনটি ছক্কা হাঁকায়। এই দুটি ব্যাটসম্যান অবশ্য ভালো খেলেছিল হংকংয়ের তরফ থেকে, কিন্তু এই একশো আটষট্টি রানের টার্গেটটাকে বাংলাদেশ এ দলে চেস করতে এসে দেখা গেল যে এত সুন্দর পারফরমেন্স করেছে বাংলাদেশ এ দলে, মানে ভয়ানক পারফরমেন্স করেছে। যেমন কি আমাদের ইন্ডিয়া পারফরমেন্স করেছিল, ঠিক তেমনি বাংলাদেশ এ দলেও কিন্তু সুন্দর পারফরমেন্স করেছে। এখানে বাংলাদেশে দেখা গেল যে Habibur Rahman Century করেছে, হাবিবুর রহমানে সেঞ্চুরি করেছে পঁয়ত্রিশ বলে, দারুণ পারফরমেন্স করেছে কিন্তু বাংলাদেশ এ দলের এই প্লেয়ারটা। তবে দেখা গেল এখানে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, আটটি চার এবং দশটি ছক্কা হাঁকায়। আটটি চার এবং দশটি ছক্কার মাধ্যমে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে, হান্ড্রেড পুরো একশো রান করে। দ্বিতীয়ত দেখা গেল যে আকবর আলী, আকবর আলী একচল্লিশ রান করে মাত্র তেরো বলে, মাত্র তেরো বলে একচল্লিশ রান করে আকবর আলী। এখানে ছটি শুধু ছক্কাই হাঁকায়, এখানে কোনো ফোর মারে নাই আকবর আলী, কোনো ফোর মারে নাই, এখানে শুধু ছক্কা হাঁকায় ছটি। দারুণ পারফরমেন্স করছে বাংলাদেশ এ দলে। এসএসসি রাইজিং স্টার এশিয়া কাপে দেখা গেল বাংলাদেশ টিমেও কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করে এই ম্যাচটি মাত্র এগারো ওভারে ম্যাচটি কিন্তু জিতে যায় আট উইকেটে, মাত্র দুটি উইকেট হারায় বাংলাদেশ এ দলে। বাংলাদেশ এ দলে মাত্র দুটি উইকেট হারিয়ে আট উইকেটে এগারো ওভারে এই একশো আটষট্টি রান করে কিন্তু দারুণ পারফরমেন্স করে বাংলাদেশ এ দলে। তবে তেরো বলে যে একচল্লিশ রান করেছে, তিনশো পনেরো স্ট্রাইক রেটে খেলেছে বা আকবর আলী, আকবর আলী তিনশো পনেরো স্ট্রাইক রেটে খেলেছে, মানে দারুণ পারফরমেন্স করেছে বলতে পারি এখানে। দ্বিতীয়তে যে Habibur Rahman Century করেছে পঁয়ত্রিশ বলে, দুইশো ছিয়াশি স্ট্রাইক রেটে কিন্তু ব্যাটিং করেছে Habibur Rahman মানে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, দুশো ছিয়াশি স্ট্রাইক রেট, খুব ভালো পারফরমেন্স করেছে বাংলাদেশ এ দলেও কিন্তু।